সকালবেলায় হাঁস বের করা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তবে আগে যে কাজগুলো করি সেগুলো এক এক করে করে নিয়েছি। তারপরে হাঁসটাকে বের করতে এসে মনটা একটু খারাপ হয়ে গেল। তবে এই যে হাঁসটার অবস্থা দেখছো, দাঁড়াতে পারছে না, এটা হয়েছে কালকে থেকে জানো তো। এখন নাকি সব হাঁসের রোগ হচ্ছে, কাকিমাদের একটা মারাও গিয়েছে। তো দেখো চোখটা একটু বন্ধ হয়েছিল, চোখটা আমি খোলার চেষ্টা করছি, আর হাঁসটা দাঁড়াতেই পারছে না। বারোটা হাঁস ছিল, এক এক করে সব হাঁসগুলো চলে গেল। জানি না এই হাঁসটার কি হবে।
দেখো আজকে একদম অনেক জামা কাপড় বের করে নিয়েছি কাচার জন্য। কবে থেকেই তো রোদ হচ্ছে না, আর আজকে সকালবেলা মনে হচ্ছে যেন একটু একটু রোদ বের হয়েছে, ওই যে ছটা লাগছে আমার মুখে। তো রোদ যখন বের হয়েছে তখন ভাবলাম যে জামা কাপড়গুলো কেচেই দিই। কবে থেকে কাচা হয় না জানো তো, যেগুলো আর কি কাচতেই হতো সেগুলোই কাচা হচ্ছিলো, আর বাড়তি কিছু কাচাই হচ্ছিলো না। তো দু গামলা জামা কাপড় একদম বের করে নিয়েছি। তো এগুলো এখন পুকুর ঘাটে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আরও যে বাকি কাজগুলো আছে সে কাজগুলো এক এক করে করব। তারপর তখন স্নান করার আগে জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করে নেব। তো চলো যা এগুলো ভিজিয়ে দিই। আর দিদিও আবার অনেক জামা কাপড় বের করেছে কাচার জন্য। মানে আমরা দুজন বলে নয় গো, পাড়া সবাই একটু রোদ দেখে না মানে সবাই কাচাকুচি একদম শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো আর বেশি কথা বলছি না, এগুলো আপাতত এখন ভিজিয়ে রাখি, তারপর তখন বাকি কাজগুলো শুরু করব।
জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তারপরে উনুন শালে চলে এলাম, উনুন শালটা লেপবো বলে। আর জামা কাপড় একটুখানি ভিজিয়ে যদি কাচা হয় তাহলে কিন্তু বেশ ভালো কাচা হয়। আর দেখো বালতিতে একটু জল নিয়েছি আর গোবর নিয়েছি। আর এখন এক বালতি জল লাগছে না গো, ওই যে চারিদিক তো একদম ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তাই অল্প একটু জলেই কিন্তু লেপানেকা হয়ে যাচ্ছে। আর জানো তো আজকে আমি বেশ খুশি আছি, কারণ আমাদের বাড়িতে আজকে খুব প্রয়োজনীয় একটা জিনিস আসবে, মানে খুব মূল্যবান গো, মানে ওটা খুব দরকার ছিল। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে যে আমাদের বাড়িতে কি নিয়ে আসা হবে বা কি করা হবে। তো যাই হোক, এদিককার উনুনটা লেপে দেখো, ওই পাশটা এখন লেপে নিচ্ছি। আর কি জানো তো, ওই দিককার উনুনটাতে একটু একটু জল পড়ছে, সেই জন্য পুরো উনুনটা আর উনুনের সাইডগুলো পুরোটাই ভেজা হয়ে আছে। তো যাই হোক দেখো একটু একটু করে লেপতে লেপতে পুরো একদম গেটের ওখানটায় চলে গেছি, পুরোটাই লেপে নিলাম। উনুন শাল লেপার পর পুকুর ঘাটে গিয়ে জামা কাপড়গুলো সব কিছু কেচে নিয়েছি। আর জানো তো জামা কাপড়গুলো কাচতেও বেশ অসুবিধা হচ্ছে, কারণ ওই যে সিঁড়িটা আর কি জল হয়ে গেছে সেই জন্য। তো একটুখানি জায়গা যেখানটায় উপরটা আছে, যেখানে বসে বাসন মাজি, ওই ছোট্ট মতো জায়গাতে জামা কাপড়গুলো কাচলাম। আর এখন এই যে ছাদে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই যে আমি ভয়েস দিচ্ছি, মানে আমার যে কী অবস্থা কী বলবো তোমাদেরকে, মানে একদিকে কথা বলছি, একদিকে আমার চোখে জল ঝরে যাচ্ছে। আর এক একটা কথা তোমরা বুঝতেও পারছো কেমন একটা হয়ে যাচ্ছে, তোতলা তোতলা, মানে আমার মুখে জিভে প্রচণ্ড ব্যথা গো, কী বলবো তোমাদেরকে। মানে সেই সাদা সাদা হয়ে যায় না, ওই ঘাগুলো হয়েছে। খুব অসুবিধা হচ্ছে খাওয়া দাওয়া করতে, ওষুধ লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, দুধ খাচ্ছি, তারপরে ঘি লাগাচ্ছি, তাও কিছুতেই কমছে না। এই ঘাগুলো এমনই, একবার যদি হয়ে যায় সে দশ বারো দিন না হলে কমবেই না। তো যাই হোক ওইদিকে কিছু জামা কাপড় মেললাম, তারপরে দেখো ছোটো ছোটো জিনিসগুলো মেঝেতেও মেলে দিচ্ছি। তবে আরও জামা কাপড় ছিল সেগুলো নিচে মেলে দিয়েছি, আর নিচে আর কোনো জায়গা নেই, সেই জন্য এইগুলো আর কি ছাদেই মেলে দিলাম। স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন রান্না বান্না করব। গ্যাসে দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি। তো আজকে নিরামিষ খাবো, সংযম করেছি। স্নান করার আগে নাপিত স্পর্শ করে মানে নখ খুঁটে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করা হয়েছে। আর তেল ছাড়া হলুদ ছাড়া আজকে তরকারি খাবো। তো এই যে মুগ ডাল ভাজছি, মুগ ডাল দিয়ে টমেটো দিয়ে আলু গাজর পেঁপে দিয়ে একটা তরকারি করব।
তো দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকটা হচ্ছে ভাত, আর এদিকে যে নিরামিষ তরকারিটা করব সেটা করে নিচ্ছি। তো আগে তো গ্যাসে আর কি করে নিয়েছিলাম সিদ্ধটা, তারপরে এই যে একটু মানে শুকনো কড়াইতে পাঁচফোড়ন দিলাম, তারপরে ওই যে সিদ্ধ করে রাখা সব ওইগুলো দিয়ে দিলাম, আর টমেটো দিয়েছি, একটু টকটক হবে আর কি, টমেটো দিলাম। তো এইসব দিয়ে এই যে তরকারিটা ডাল তরকারিটা হচ্ছে। আর এই যে এখন মশলাটা দেবো, এখানে হচ্ছে স্পেশাল মশলা, মানে কি বলতো গোটা জিরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা এগুলো ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিলাম, নামানোর আগে এটা দিয়ে দেবো। আর এই যে আমাকে দেখতে গিয়ে আজকে একটু অন্যরকম অন্যরকম লাগছে, তো আমি বুঝতে পারছি না যে তোমাদের অন্যরকম অন্যরকম লাগছে নাকি। এই যে দেখো ভুরু প্লাক করে নিয়েছি আজকে। আর কি বলতো কালকে হচ্ছে শেষ সোমবার, তো শেষ সোমবারের দিন তো আমরা ভোলাবাবার মাথায় জল ঢালি, প্রত্যেক সোমবারেই ঢেলেছি। তো জল আনতে যাই তারাপীঠে, তো কালকে যাব, তো সেই জন্য একটু মানে ভ্রু প্লাক করে নিলাম, সবাই করেছে তো আমিও করলাম। এই যে দেখো আজকে করে দিয়েছিলেন আমার বর, বরের কাছে করে নিয়েছি ভ্রু প্লাক, তো সেটা আজকে আর শেয়ার করিনি, ওর কাছে করে নিয়েছি। তো যাই হোক এই যে কেমন লাগছে জানিও। আর কালকের ভিডিওটা তো খুব ভালো হতে চলেছে, একদম ইন্টারেস্টিং, তো অবশ্যই তোমরা কালকের ভিডিওটা দেখবে, দেখবে খুব আনন্দ পাবে, খুব ভালো লাগবে। তো সবাই যাবে একদম হইচই হইচই করে। তো যাই হোক চলো এই যে মশলাটা এখন দিয়ে দিই, দিয়ে নামিয়ে নিব। সবটা লাগবে না মনে হচ্ছে।
এখন বাজে দুপুর দুটো। তো রান্না বান্না হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে। আর রান্না বান্না করার পর রুদ্র বাবাকে আগে খেতে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে একটু বাজারে গেল। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে খুব প্রয়োজনীয় খুব দরকারি একটা জিনিস আমাদের বাড়িতে আসবে, তো ওটাই ও আনতে গিয়েছে। তো সেই জন্য ওকে আগে দিলাম, খাওয়া দাওয়া করে ও গেল। তো তারপরে দেখো আমি পুকুর ঘাটে চলে এলাম যে হাঁড়ি কড়াইগুলো মাজার জন্য। তবে অনেকক্ষণ আগে এগুলো ভিজিয়ে রেখেছিলাম বলে দেখো তাড়াতাড়ি কালিটা উঠে গেল, খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইটা মাজা হয়ে গেল। তারপরে খুন্তি, সাঁড়াশি, প্রেশার কুকার এগুলো দেখো মেজে নিয়েছি। এখন এই যে শেষ বেলায় দেখো হাঁড়িটা মাজছি। আর অন্যান্য দিন তোমরা দেখো যে প্রথমেই কিন্তু হাঁড়িটা মাজা হয়। তো হাঁড়িরও মাটি দেখো প্রায় উঠে গিয়েছিল, একটু একটু আর কি আর কি আছে কালিগুলো, তো সেগুলো এখন ঘষে ঘষে তুলে দিচ্ছি। আর ঘাটে এখন বেশ ভিড়, মানে ওই দিকটায় অনেকেই আছে বাসন মাজছে, তো তাদের সাথে একটু করে কথা বলছি আর আমি হাঁড়ি মাজছি। আর বেশ রোদও লাগছে জানো তো, আজকে খুব রোদ বের করেছে। কদিন তো বৃষ্টি বৃষ্টিতেই চললো, আর আজকে প্রচণ্ড রোদ। তো দেখো হাঁড়িটাও আমার মাজা হয়ে গেল। মাজার পর দেখছি যে এক জায়গায় কালি লেগে আছে, ওই দিকটা মানে হাত যায়নি আমার, তো সেই জন্য আবার একটু সাবান নিলাম, দিয়ে ওইখানটাও দেখো ভালো করে মেজে নিলাম।
বাড়ির সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি এখনও খাইনি। তো কাপড় ছাড়লাম, তারপরে দেখো আমি পুজো করতে এলাম। তো এটা হচ্ছে একটা পুজো। তো দেখো এখানে নিয়েছি চোদ্দ রকমের শাক, ফুল, সিঁদুর, ধূপকাঠি নিয়ে এসেছি, নকুলদানা নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি। তো এইগুলো আমি এখন এখানটায় দেবো, যেখানে মারুলি দিই বাড়ির বাইরে সেখানে এটা করতে হয়। আর এটাকে বলে শাক বাড়া। তো এই মাসের শেষে পালনি বলে আমাদের একটা আর কি উৎসব হয়, সেই কারণে এটা করতে হয়। তো তিন দিন পালন করতে হয়েছে, কিছু মানে শাক জাতীয় কিছু খেতে পারিনি আমরা, তারপরে গোবর দিতে নেই, এইসব অনেক কিছু নিয়ম আছে, সেগুলো পালন করেছি। আর আজকে এই যে নাচ আমাদের, এখানে আমরা শাক বাড়াবো, তারপরে হচ্ছে কিন্তু কালকে শাক খাবো। তো এটাই হচ্ছে নিয়ম। তো চলো এটা এখন করব। এখানটায় আমি জল দিয়ে আগে মারুলি দেবো একটা, তারপরে এই মারুলির উপরে চোদ্দ রকমের শাকটা দেবো।
সুন্দর করে জল দিয়ে দেখো গোল করে একটা মারুলি দিলাম। তারপরে আমি আবারও হাতটা ধুয়ে নিলাম। আর এই যে এখানে যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু এখানে এক এক করে দেব। তো প্রথমে দেখো সিঁদুরের টিপ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চোদ্দোটা শাক আছে, চোদ্দো রকমের। তবে শাকটা আমি তুলিনি, ওই যে ছোটো ননদ তুলছিল বৃষ্টি, তো ও আমার জন্যও তুলেছিল। আমি রান্না বান্না করছিলাম তো, আর এই কাজটাই দুপুরবেলাতেই করতে হয়, তো ওই আমাকে তুলে দিয়েছিল। তো দেখো এক এক করে কিন্তু চোদ্দো রকমের শাক আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কার কার পালনি আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এটা হচ্ছে পালনি উপলক্ষে এটা করা হয়। আর এই যে ফুলগুলো আমি দিচ্ছি, এত বাতাস দিচ্ছে ফুলগুলো পুরো উড়েই চলে যাচ্ছে। দেখো গোল করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ওই যে তারপরে হচ্ছে সব ওই যে শাকগুলোর ওপরে টিপ দিয়ে দেবো। এটা আমাদের নিয়ম আছে, তো সেই জন্য করতে হয়। আর যে নিয়ম আর কি প্রথম থেকেই চলে আসে সেইটা তো মানে বংশ পরম্পরায় যে বউ হয়ে আসে তাদেরকে পালন করতেই হয়, তাই না বলো? তো দেখো শাকগুলোর ওপরেও এখন আমি তিনটে করে টিপ দিয়ে দিচ্ছি। সব শাকে দেখো সিঁদুরের ফোঁটা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ধূপকাঠি ধরালাম, দিয়ে ধূপকাঠিটাও দেখিয়ে দিলাম। আর এখানে নকুলদানা দিয়ে জল দিয়ে দিলাম, তারপরে প্রণাম করে নিলাম। কাপড়টা ছাড়লাম, কাপড় ছেড়ে নাইটিটা পরে নিলাম। তারপরে এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর সবার তো খাওয়া হয়ে গেছে। আর ভাতটা নিয়েছি, আমি ভাতটা নিয়ে ভাবছি যে কীভাবে ভাতটা খাবো, মানে এত অসুবিধা হচ্ছে আমার মুখে, মানে বলে বোঝানোর নয়। নাড়াচাড়াই করছি দেখো। তো একটু লেবুও নিয়েছি, ওই বাবারা মাসিদের বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিলো, তো একটু লেবু চটকে নিয়েছি, একটু রস নিলাম। তো এত লাগছে কি বলবো আমার, মানে খেতে একদমই ইচ্ছা করছে না। তো এত কটা ভাত নিয়েছিলাম, সব ভাত তো আমি খেতেই পারিনি, অল্প একটু ভাত আমি নরম করে মাখিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, ভাবলাম একটু শোবো, ঘুমটা পাবে, তাহলে একটু আরাম পাবো, মুখের ব্যথাটা বুঝতে পারবো না। কিন্তু শুলাম না, একটুও ঘুম ধরলো না, শুধুই আমার মনটা যাচ্ছে ওই ব্যথার দিকে, কিছুতেই ঘুম আসলো না। তো ভাবলাম ঘুম যখন আসলো না কাজগুলোই করি। তো ছাদে তো জামা কাপড় মেলে দেওয়া ছিল, ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। তাই জামা কাপড়গুলো দেখো তুলে নিলাম, দিয়ে এক জায়গায় জড়ো করে রেখে এই যে ঘুঁটেও মেলা ছিল, তো ঘুঁটেগুলো জড়ো করে নিচ্ছি। আর বস্তাটা উপরে রাখা আছে, সকালবেলাতে আর কি মেলে দিয়েছিলাম, দিয়ে এখানে রেখে গেছিলাম। তো বস্তাটা নিয়ে এলাম, এবার ঘুঁটেগুলো ভরে নেব।
আর আজকে এই ঘুঁটেগুলো ছাড়ানো হয়েছিল, তবে সকালের দিকে অতটা রোদ লাগছিল না, মনে হচ্ছিলো ভালো রোদ হবে না, তো সেই জন্য আরও ঘুঁটে আছে সেগুলো মেলিনি জানো তো। এখনও দু বস্তা ঘুঁটে ছাড়ানো আছে, তো কালকে যদি রোদ করে তখন ওই ঘুঁটেগুলো নিয়ে এসে মেলে দেবো। এখন আপাতত এটাই শোকানো হলো।
মা বাবা আজকে সকালবেলাতেই চলে এসেছিলো, তো তোমাদেরকে দেখানোই হয়নি। এখন বিকেলবেলায় দেখো মা বাবা বসে আছে, এইমাত্র ঘুম থেকে উঠলো মা। আর মায়ের চুল আঁচড়ে দেবো এখন। আমি যে চিরুনি নিয়ে এসেছি, সিঁদুর নিয়ে এসেছি। আর জানেন মা, অনেকে সবাই কমেন্ট করে বলছিল যে কাকিমা নাই বলে ঘর ফাঁকা ফাঁকা লাগছে, সবসময় বসে থাকে। অনেক অনেকজন সকাল সকাল বেরিয়েছিল মাসির বাড়ি থেকে, ওই এগারোটার সময় বাড়িতে ঢুকেছে।
সকালে বলতে এগারোটার সময় এসছে। হুম হুম
এই এগারোটা মানে সকালে সকাল সকাল এসছে।
হ্যাঁ।
মানে এই মায়েদের সঙ্গে একটা ভিডিও করবো, ওই করবো, এই করবো করতে করতে মানে ওইদিকে কাজ করতে করতে আমার করাই হয়নি। তো যাই হোক, এই যে চিরুনি নিয়ে এসেছি, এখন মায়ের চুল আঁচড়ে দেবো। আর দেখো সারাদিন বেশ ভালোই রোদ করলো, এখন মনে হচ্ছে মেঘ মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। তো চলো মায়ের চুলটা এখন আঁচড়ে দিই। তারপরে বোতলগুলো ফাঁকা হয়ে আছে, কারেন্ট ছিল না একটু আগে, কারেন্টটা এলে এলো আর কি। তো এখন হচ্ছে টাইম করে জল দিলে জলটা ভরে নেবো।
চা করলাম, চা করে সবাইকে চাটা দিয়ে এলাম। তারপরে একটু ম্যাগি বসিয়েছি। ওই যে ভাই ম্যাগি নিয়ে এসেছিলো দু প্যাকেট, তো আমি আবার দু প্যাকেট নিয়ে এসেছিলাম ভাগ্নে আর রুদ্রর জন্য করার জন্য। তো দেখো ওদের দুজনকে আমি ম্যাগি করে দিচ্ছি, ওরা সন্ধ্যাবেলায় আজকে ম্যাগি খাবে, আজকে আর ওরা মুড়ি খাবে না।
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের পরিবারের একটা খুব মূল্যবান জিনিস আনা হয়েছে, মানে যেটা আমাদের পরিবারের খুব দরকার ছিল আর কি, মানে যখন তখন দরকার ছিল আর কি, মানে এটার জন্য আমাদেরকে বাইরে বারবার ছুটতে হয়েছে।
দাদা জন্মদিন দাদা। আর
তো সেই জিনিস আজকে নেওয়া হয়েছে।
আর তোমরাও কমেন্ট করে বলেছিলে যে বাড়িতে একটা নিয়ে রাখবে, তাহলে মানে হঠাৎ করে যেতে হবে না।
আর সেই জিনিস হ্যাঁ নিয়ে রাখবে। তো এই দেখো, কি বুঝতে পারছো তোমরা? দেখো ব্যাটারি, এই যে এটা হচ্ছে মেন জিনিস। এই দেখো বিপি বিপি মাপার মেশিন। তো চলো আগে কাকাকে দিয়ে দেখবো, কাকার প্রথম বিপি মাপবো আর কি। তো চলো ব্যাটারি খুলি, খুলি ব্যাটারিটা। তো দেখো চালু হয়ে গেছে, আর এখন কাকার প্রেসার মাপা হচ্ছে।
আবার খোলে।
তো এই যে দেখছো কাকার প্রেসার উপরে একশো চৌত্রিশ, নিচে উননব্বই।
রুদ্রর বাবা কাকার প্রেশারটা চেক করলো, তারপরে আমি ভাবলাম আমাকে একটু দাও, আমিও একটু চেষ্টা করি, মানে কোনো দিন তো করিনি, দেখি তোমার তো দেখলাম শিখলাম, আমি একটু চেষ্টা করি। তাই আমি দেখো কাকিমারটা মাপবো, তো সেই জন্য কাকিমাকে পরিয়ে দিচ্ছি। তো পরানো হলো, তারপরে দেখো সুইচটা দিয়ে দিলাম। তো চলো এখন দেখি যে কাকিমার কত প্রেশার। আর সত্যি গো এই জিনিসটা না খুব খুব প্রয়োজনীয় ছিল, মানে খুব দরকারি জিনিস, এটার জন্য আমাদেরকে মানে অনেকটা দূর যেতে হতো, তো সেই জন্য এইটাই কিন্তু রুদ্র বাবা আজকে নিয়ে এসছে। তো দেখো দেখাই যাক কাকিমার এখন নাম্বার উঠছে, এই যে উপরে হচ্ছে একশো তেরো, নিচে হচ্ছে আশি, মানে কাকিমারটা ঠিকঠাকই আছে বলো।
কাকির প্রেশার একদম নর্মাল, একদম ঠিকঠাক, কোনো চিন্তা নেই। একদম যেমন খাওয়া দাওয়া করছেন তেমন খাওয়া দাওয়া করবেন।
এই যে ডাক্তার হয়ে গেছে আজকে দৈবকী।
কাকিমার মাপা হলো, তারপরে দিদির প্রেশারটা আমি চেক করছি, আর দিদির প্রেশারটা একদম নর্মাল ছিল।
চেক করা হচ্ছে দৈবকীর প্রেসার। বা টিপো, টিপা হয়ে গেছে, দেখি কত হচ্ছে দৈবকীর।
তাদেরকে সাথে দেখে বলছে ও যেমন আপ ডাউন করে।
হ্যাঁ।
কত হয় মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে লো।
লোই তো ছিল, হুম,
হুম, লো হবে,
একশো বোধ হয় হবে উপরে, আর নিচে বোধ হয় ওই
আমার হচ্ছে লো হবে।
আমি বললাম একশো দুই থেকে তিন হবে।
না, ঠিকই আছে তোমার, ঠিকই আছে, তোমার কাকের মতনই আছে।
একশো তেরো সাতাশি, ঠিকই তো আছে,
তখন আমার তো পঁয়ষট্টি ছিল গো নিচে।
ঠিকই আছে, ফার্স্ট ক্লাস প্রেসার আছে।
আমার মতো নাকি? আমার থেকে কম।
না না, ঠিকই আছে, তোমারও তেরো,
হ্যাঁ, পালস তিরানব্বই, পালসও ভালো আছে।
আমাদেরও তো তেরো হলো তাই।
তোমারও তো তেরো হইলো।
সবার শেষে দেখো রুদ্রর বাবার প্রেশার চেক করা হচ্ছে, আর ওই যে ওকে হাতে বেঁধে দেওয়া হয়েছে, ও না মানে হাসছে, ও বলছে যে ফুলছে আর আমার হাসি পাচ্ছে। আমি বলছি হেসো না, চুপ করে থাকো, তাহলে ঠিকঠাক দেখাবে না, ডাক্তারে তো বলে চুপ করে দাঁড়াতে, চুপ করে বসতে। তো এই যে দেখো ওর হচ্ছে ওপরে একশো একচল্লিশ আর নিচে হচ্ছে একাশি, ওর একটু বেশি আছে বলো।
তোমরা তো দেখলে যে সবার প্রেশার মাপামাপি হলো, তো কারো কম আছে, কারো বেশি আছে, কারো নর্মাল আছে। রুদ্রর বাবারই একটু বেশি আছে, তাই ও তো মাপার পর একটু চিন্তাতেই পড়ে গেল। আর এই যে প্রেশার মেশিনটা কিনে নিয়ে আসা হয়েছে, এটাতে না আমাদের খুব খুব উপকার হয়েছে গো। মানে এটার জন্য আমাদেরকে অনেক ছোটাছুটি করতে হয়, হঠাৎ করে বাবার মানে শরীর খারাপ হয়ে যায়, মায়ের হয়ে যায়, প্রেশার চেক করতে আমাদেরকে অনেকটা দূরে যেতে হয়। আমাদের গ্রামে কারো বাড়িতে নেই, পাশের গ্রামেও নেই, নেই তো টোটো ভাড়া করে সে নিয়ে যেতে হয়। তো সেই জন্য এমার্জেন্সি মানে খুব দরকার ছিল, তোমরাও বলেছিলে, তো সেই জন্যই প্রেশার চেক করা মেশিনটা নিয়ে আসা হয়েছে। তো বাড়িতে রাখা হবে, এবার যারই আর কি অসুবিধা হবে, আমাদেরও যদি মনে হয় যে এমন এমন হচ্ছে, তাহলে আমাদেরও কিন্তু চেক করা যাবে আর কি। তো সেই জন্য নিয়ে আসা হয়েছে। তো ভালোই হলো, মানে একটা খুব উপকারী জিনিস আর কি আমাদের বাড়িতে এলো। তো চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।